প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম ইউনিক ইউনিক জাতের কিছু গাছ দেখাবো। মাম্মি সবেদা, দরিয়ান, তারপরে ক্যাটফুড, ব্লুবেরি, বিভিন্ন ধরনের যে অ্যাভিউ, তারপরে এগ ফ্রুট, এই চারাগুলো আজকে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আর আজকে মজার বিষয়, প্রথমেই আমাদের চমক থাকছে মাম্মি সবেদা। বাংলাদেশে অনেকে বলেন যে ফুল হয় না, ফল হয় না, তাদের জন্য এই যে আমাদের গাছে অলরেডি ইনশাল্লাহ ফুল চলে আসছে। এই দেখেন ফুল দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটাই ফুল। এই যে ফুল, এই দেখেন গা ফেটে ফেটে ফুল বেরোচ্ছে। এই দেখেন ওপরে যদি দেখেন ওপরেও ফুল আছে। তারপরে আমি যদি এই গাছটা দেখাই, এই গাছটায় সবচেয়ে বেশি ফুল আসছে। আর মাম্মি সবেদায় আপনারা জানেন যে গিটে গিটে ফুল আসে। এই গাছগুলো বলে আমাদের আর মাত্র 2, 4, 6, 8 পিস গাছ আছে। যদি কেউ নিতে চান, এই গাছগুলোর দাম বলো একটু বেশি। যারা এই কোয়ালিটির গাছ নেবেন, আমি দেখাই। হ্যাঁ, এই কোয়ালিটির গাছ, এই দেখেন জোর কলমের গাছ। এটা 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 হচ্ছে, এদিকে দেখান জোর কলমের গাছ, এই যে এখানে দেখান জোর কলমের গাছ, এই দেখেন এটা হচ্ছে জোর কলম, এটা গ্রাফটিং না, এটা জোর কলমের গাছ। আর দূরত্ব এই জন্যই ফল আসছে। গাছগুলো সব এই হাইটের হওয়ার কারণে আপনার সব গাছে ফুল চলে আসছে। দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটি গাছে এখন ফুল আসতেছে। আর অনেকে বলেন যে যারা অ্যাভাকাডো লাগান, এই মাম্মি সবেদা লাগান, তারা বলেন যে ফুল আসে না। এই দেখেন অলরেডি ফুল থেকে আর কয়দিন পরে এই গাছগুলোতে বলো গুটি সেট হয়ে যাবে। এই গাছগুলোতে গুটি সেট হয়ে যাবে। এই যে ফুল আছে, এদিকেও ফুল বেরোচ্ছে, আরও ফুল বেরোবে। দেখেন গা কীভাবে ফাটছে, এরকম গা ফেটে ফেটে গিরে গিরেই ফুল বেরোবে। আর এটার একটা একটা সবেদার ওজন আমরা ভিডিওতে দেখেছি 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। ফুলসহ এই গাছগুলো আমাদের সেল হবে, যারা নেবেন দাম আলোচনা সাপেক্ষে হবে। দেখেন গাছের কোয়ালিটি, প্রত্যেকটি গাছই খুব সুন্দর ঝাঁকড়া। দেখেন এই গাছটিতেও ফুল আছে, ভরপুর ফুল, এই গাছটিতে ভরপুর ফুল আছে। দেখেন মাশাল্লাহ, এই হাইটের গাছগুলো পাবেন। এই হাইটের গাছগুলোর দাম বেশি। দেখেন এখানে আরও ঝাঁকড়া বড় গাছ আছে, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ, এগুলো সব আছে মাম্মি সপেটা। মাম্মি সপেটা, যারা মাম্মি সপেটার বিগ সাইজের জোর কলমের গাছগুলো নেবেন তারা বলে আমাদের কাছে পাবেন খুব সুন্দর সুন্দর চারাগুলো। দামের দিকে তাকাইলে গাছ কেনা যাবে না, এই গাছের দাম অনেক। যারা কম বেশি জানেন আপনারা তো সবসময় 7,000 8,000 টাকায় যে চারাগুলো কেনেন, এই যে এই চারাগুলো 8,000 টাকায়, এই যে এই চারাগুলো কেনেন, এই চারাগুলো বলো সব বীজের চারা, ঠিক আছে। দর্শক আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, যা আপনারা যারা হচ্ছে এই যে 6,000 7,000 টাকা করে একটা বীজের চারা বিক্রি হয়, বীজের চারা বিক্রি হয়। ওরকম একটা জোর কলমের গাছ নিতে হলে তাহলে কয় টাকা পড়বে ফুল সহ, তাহলে আপনি একটু ধারণা করেন। এই গাছগুলো আমাদের কাছে পাবেন, এই গাছগুলো দাম কম, আপনারা নিলে 7,000 করে রাখা যাবে। এই যে, আর এখানে পাবেন হচ্ছে স্টার আপেল, স্টার আপেল এটাও কলমের গাছ, স্টার আপেল। এই দেখেন, এই দেখেন স্টার আপেলের কলমের গাছ পাবেন, এই সাইজের স্টার আপেল। যারা কলমের গাছ খুঁজছেন স্টার আপেলের, তারা বলো আমাদের কাছে যোগাযোগ করে স্টার আপেলের কলমের গাছ নিতে পারেন। তারপরে পাবেন হচ্ছে ম্যাঙ্গোস্টিন কলমের গাছ। যারা ম্যাঙ্গোস্টিন কলমের গাছ খোঁজেন তারা পান না। এই দেখেন কলমকৃত চারা, আমাদের ম্যাঙ্গোস্টিনের কলমকৃত চারা। এই দেখেন কলম, গ্রাফটিংয়ের কলম। যারা ম্যাঙ্গোস্টিনের কলমের চারা নেবেন, এই দেখেন এখানে হিউজ পরিমাণে চারা আছে। এগুলো সব কলমকৃত গাছ, আদর্শ মাতৃ কলম গাছ থেকে এই চারাগুলো গ্রাফটিং করা হয়েছে। এই জন্য আপনি অরিজিনাল জাতটা হলো আমাদের কাছে পাচ্ছেন, অরিজিনাল ভালো মানের চারাগুলো আমাদের কাছে পাবেন। ম্যাঙ্গোস্টিনের কলম চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন খুব অল্প দামে। তারপরে পাবেন দরিয়ানের চারা। এই দেখেন দরিয়ানের বড় চারা, 4 ফিট 5 ফিটের চারাগুলো, এই চারাগুলো পাবেন, সুন্দর সুন্দর চারা। আমি একটা চারা বের করি, খাটো দেখে, এই যে এই হাইটের চারাগুলো পাবেন। এটা সবই হচ্ছে দরিয়ান, দরিয়ান ফ্রুটস। আপনারা দেখেন এটা কাঁঠালের মতন হয়। যারা এই বড় সাইজের চারা নেবেন, বড় সাইজের চারা আছে, বড় সাইজের চারাগুলো একটু দাম বেশি। তারপরে দেখেন এখানে আর একটা সাইজ আছে, এই যে প্রত্যেকটি গাছ একদম সুন্দর, আদর্শ, একদম নাদুস নুদুস। আপনারা চাইলে বলে এই চারাগুলো নিতে পারেন। তারপরে এখানে দেখেন আরও খাটো চারা আছে, আরও খাটো ঝাঁকড়া। দেখেন ছোট ছোট গাছ, একদম খাটো বনসাই কোয়ালিটির। এই দেখেন বনসাই কোয়ালিটির গাছ। এই গাছগুলো বলে আপনারা ক্রয় করতে পারেন। এই দেখেন এই গাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, একদম আজকে আপডেট কালেকশন দেখাবো আপনাদেরকে। তারপরে এই যে এখানে দেখেন এক ফল, এক ফ্রুটস, এক ফ্রুটসের চারা পাবেন, এক ফুট ডিম ফল বলা হয় যেটাকে, ডিম ফল। এই যে এটা আছে ডিম ফল বা বলা হয়, ডিম ফলের চারা। তারপরে এখানে পাবেন হচ্ছে আপনার বারাব্বা, ফুল ফল সহ বারাব্বা চারা। এই যে ছোট চারা, 1 ফুটের একটা চারা বারাব্বার। দেখেন এই চারাগুলোতে ফুল এবং ফল আছে।
আপনারা অনেকে বড় বড় গাছ কেনেন, এটা হচ্ছে জোর কলমের গাছ। জোর কলমের গাছ হওয়ার কারণে দূরত্ব গাছে ফল চলে আসছে। অরিজিনাল মাতৃ কলম গাছের চারা হওয়ার কারণে জোর কলমের চারাটা অরিজিনাল ডাল থেকে তৈরি করা হয়, যার কারণে একদম গুণগত মানটা ঠিক থাকে। আর এতে যে কটা ফুল বেরোয় ওই ফুলগুলো সবকটা দাঁড়ায় যায়। আর এটা লটকনের পরিবর্তে আপনি এটা খেতে পারেন, টক মিষ্টি স্বাদের। যারা লটকন প্রেমী আছেন তারা বলে এই বারাব্বা ফলটি আপনার ছাদ বাগান, মাঠ বাগান, বাড়ির আঙিনায় একটি গাছ রোপণ করতে পারেন। দেখেন এখানে হিউজ পরিমাণের চারা, সব গাছেই ফুল ফল চলে আসছে। ছোট্ট ছোট্ট গাছ, জোর কলমের গাছ হওয়ার কারণে ছোট্ট ছোট গাছে আপনার বারাব্বা ধরে গেছে মাশাল্লাহ। এগুলা সবই হচ্ছে বারাব্বা ফল, সুন্দর সুন্দর চারা। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালাই আপেল, কত বড় গাছ দেখেন, কত বড় গাছ, কত বড় গাছ। এই দেখেন আরও গাছ আছে এখানে, বিগ বিগ সাইজের এবং অনেক ডালপালা বিশিষ্ট চারা। যারা এরকম বিগ সাইজের গাছগুলো ক্রয় করতে চান, মালাই আপেলের 8 ফিট 7 ফিটের চারা গাছগুলো আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণের আছে। তারপরে এদিকে সামনে আসেন, আরও চারা আছে। এই যে এগুলো হচ্ছে সব মাম্মি সবেদা, এগুলো সব বীজের চারা বলো, এগুলো কলম না, এগুলাতে ফল আসতে হয়তো আবার 7 বছর 8 বছর লাগবে, এরকম একটা 2-3 বছর ধরে ড্রামে আছে। তারপরে এখানে আসেন, এখানে খাটো জাতের, এটা হচ্ছে খাটো জাতের সুপারি। এটার গাছের গোড়া দেখেন অনেক মোটা মোটা, এই একটা গাছের দাম অনেক টাকা। দেখেন এই গাছ কিনে পোষাবে না, দাম বেশি। তারপরে পাবেন এই যে কেরালা নারকেল পাবেন, খাটো জাতের কেরালা, সুন্দর সুন্দর গাছ মাশাল্লাহ। তারপরে এখানে আসেন, এখানে পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের গাছ। এখানে পাবেন হচ্ছে ব্লুবেরি, এ হচ্ছে ব্লুবেরি, এই দেখেন ব্লুবেরি, এটা হচ্ছে ছোট চারা, এই চারাটার দাম কম। এটা ব্লুবেরি, যারা ব্লুবেরি খেতেন এগুলোর দাম কম আছে, মাত্র 1500 টাকা। আর এখানে আরও কিছু গাছ আছে যেগুলো আছে এখানেই থাকেন, আমি এখান থেকে দেখাই। এখানে দেখেন অনেক বিগ বিগ সাইজের, এগুলো সব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ। আমি একটা গাছ বের করি আপনাদের দেখাই। এই দেখেন এগুলো বিগ সাইজের ব্লুবেরি গাছ, এগুলোর দাম আবার একটু বেশি, এগুলোর দাম একটু বেশি, যার কারণে আপনার অরিজিনাল গাছটা পাচ্ছেন একটু বেশি হলেও আপনার দাম চারা খুব সুন্দর, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এই গাছগুলো দেখতে পাচ্ছেন খুবই ঝাঁকড়া, যারা ছাদ বাগানে করেন তাদের জন্য বলো এই গাছগুলো খুব চমৎকার হবে। তাহলে ব্লুবেরি গাছটা দেখলাম, ব্লুবেরি পাবেন সুন্দর সুন্দর চারা। তারপরে আমরা ওদিকে যাও ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, যারা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা নিতে চান এই যে এগুলো সব পাবেন। এই হাইটের গাছ, এই যে এই হাইটের গাছগুলো পাবেন, এগুলো সব জোর কলমের গাছ, ব্ল্যাক ডায়মন্ড, খুব সুন্দর সুন্দর গাছ, চারা গাছগুলো পাবেন। এদিকে পাবেন রুবি লঙ্গান, তারপরে রুবি লঙ্গান আছে, তারপরে অ্যাভাকাডো আছে ডিরাম সেটের অ্যাভাকাডো দুই ধারে, এই যে অ্যাভাকাডো, সুন্দর সুন্দর গাছ। তারপরে এখানে যদি দেখাই, এখানে আরও গাছ আছে, এগুলো সব আছে আপনার লাল লটকন, এগুলো সবই লাল লটকন। এই যে লাল লটকনের চারা, লাল লটকনের চারা পাবেন হিউজ পরিমাণ। এরা এই যে ডিম ফল, আমি ওটা ভুল বলিস তাহলে, এটা ডিম ফল। আর আগে যেটা দেখাইছিলাম ওটা আছে আপনার জায়েন্ট অ্যাভিউ, আর এটা আছে ডিম ফল। ডিম ফলের চারা আছে, এই দেখেন এই কোয়ালিটির ডিম ফল, এগুলো সব ডিম ফলের চারা। তারপরে এদিকে আরও হিউজ পরিমাণে চারা আছে, এই যে ক্যাট ফ্রুটস, আপনার এগুলো সব লাল লটকন, এগুলো সব লাল লটকনের চারা, এগুলো সব কলমকৃত গাছ, আর চারাগুলো খুব সুন্দর গাছ, এই দেখেন। আর এই যে ক্যাট ফ্রুটের গাছ, আপনাদের বলছিলাম ক্যাট ফ্রুটস, এই দেখেন ক্যাট ফ্রুটস, ফল হবে মেকুরের চোখের মতন বা বিলাইয়ের চোখের মতন হয়, এটাকে ক্যাট ফ্রুট বলে। এই দেখেন ছোট ছোট গাছ, ছোট ছোট গাছে কিভাবে ফুল আসতেছে, আর এই ফুল থেকেই বলো ফল সেট হয়ে যাবে। দেখেন ফুল, এই দেখেন ফুল, ছোট ছোট গাছ, 6 ইঞ্চি 8 ইঞ্চি করে হবে গাছগুলা, একদম ছোট ছোট গাছ। ছোট ছোট গাছ হওয়ার কারণে এই ছোট ছোট গাছেই বলো ক্যাট ফ্রুট ধরে গেছে। এই দেখেন, এই দেখেন ক্যাট ফ্রুট ধরে গেছে, এই দেখেন ক্যাট ফ্রুট আসতেছে, এই দেখেন ছোট ছোট গাছ, এই দেখেন ছোট ছোট গাছ, গাছে বলো অলরেডি ক্যাট ফ্রুট ধরে গেছে। আর যারা আছে ক্যাট ফুডের চারা নেবেন তারাও ক্যাট ফুডের চারা পাবেন, মাশাআল্লাহ অনেক চারা আছে পিসা। তারপরে এখানে পাবেন হচ্ছে জয়তুন, জয়তুনের চারাগুলো পাবেন, জয়তুন, এগুলা সব জয়তুন, অনেক চারা আছে হিউজ পরিমাণে জয়তুন মাশাআল্লাহ।
এদিকে আরও চারা আছে। এটা আছে লবঙ্গ ফল, বিগ সাইজের জিও ব্যাগ সেটিংয়ের লবঙ্গ, অনেক বড় হাইটের লবঙ্গর ফলের গাছ। এই হ্যাঁ, কত বড় বিগ সাইজ, এগুলোতে এই বছরই ফল আসবে এরকম গাছ যদি রাখেন। আর সেন্টটা হলো দারুণ, একদম লবঙ্গ স্বাদ। একটু পাতাটা খেয়ে দেখি, পাতায়ও প্রচুর ঝাঁঝ। এখানে আছে আপনার কেজি 10 জাম, এগুলো কালো জাম আর কেজি 10 জাম আছে। এই দেখেন, এগুলো সব কালো জাম হাইব্রিড। এটা ইন্ডিয়ান পটল জাম বলা হয়, সেটা পটল জাম, সুন্দর চারা, এগুলো সব পটল জামের। তা আজকে চারা দেখালাম, বেশ কিছু চারাই দেখাইছি আপনাদেরকে, আরও বেশি বড় করবো না। এই যে মালাই আপেলের চারা দেখাই শেষ করবো আজকে। এগুলো সব আছে, এই যে মালাই আপেলের চারা, মালাই আপেলের চারাগুলো পাবেন। এর আগে দেখাইছিলাম বড় চারা, এখন দেখাচ্ছে আছে একটু এগুলো ছোটো চারা মালাই আপেলের। এই কোয়ালিটির গাছগুলো পাচ্ছেন আমাদের কাছে, সুলভ মূল্যে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে।